কয়েকটা বিষয় বলে দিই, যদিও এটা বেসিক ফিলোসফি, তবুও জানা দরকার। শিখ ধর্মে যখন gurunanak দেব প্রথম guru, উনি কিন্তু কোনো দল গঠন করলেন না। খুব স্বাভাবিকভাবে একজন guru যেমন হন, সেইভাবেই কোনো বিশেষ ধর্ম মত পন্থ সেইভাবে না হয়ে আধার যেটা ছিল শিখ ধর্মের মূলত, সেটা ভারতবর্ষের প্রেক্ষিতে, তৎকালীন প্রেক্ষিতে দেখতে হবে। অবশ্যই গুরু gobindsingh বেশি রিলেভেন্ট, কারণ তিনি যুদ্ধ লড়েছিলেন। কিন্তু gurunanak দেবকে যদি দেখা হয় এবং পরবর্তীকালে যে আটজন guru, তারা কিন্তু চট করে একটু সংগ্রামের পথ নেননি। শিখ ধর্মের কয়েকটা জিনিস মুখ্য ছিল, তার মধ্যে একদম মুখ্য ছিল কাস্টিজম, যে তারা জাতিভেদ এটা খুব পরিষ্কারভাবে নিষেধ করা হয়েছিল। এই জন্যই কিন্তু শিখদের সব রকম জাতিভেদ সরিয়ে দিয়ে হিন্দু ধর্মের সাথে এইখানে একটা ব্রাহ্মণ্যবাদের সাথে শিখ ধর্মের কিন্তু একটা খুব মূলত ক্ল্যাশ ছিল। এবং বোঝাই যাচ্ছে পাঞ্জাব যেইখানে এখন অর্ধেক পাঞ্জাব পাকিস্তানে, তো পাঞ্জাব সেই সময় মুঘল সাম্রাজ্য চারিদিকে তারা এম্পায়াররা সেরমভাবে ছুটছে, ফলে ওইটা কিন্তু একদিক থেকে আমরা বুঝতেই পারছি ওইদিকে পাকিস্তান, ফলে তখন তো পাকিস্তান না, ওইভাবে আলাদা হয়নি, কিন্তু মুসলিম অধ্যুষিত যেসব সাম্রাজ্যবাদী শাসকেরা সব পাঞ্জাব দিয়েই প্রবেশ করছে, ওইখান থেকে আসতেই হবে। ফলে কেন এসে গেল এই মোকাবিলার বিষয়টা, এটা বোঝার কারণ। এবং যেখান থেকেই যাবে তাদের কনভার্সন যেহেতু একটা খুব গুরুত্বপূর্ণ অঙ্গ ছিল, সেই জন্য কাশ্মীরের কথা তো আমরা জানি যে কাশ্মীরি পণ্ডিতদেরকে শুরু করে যাবতীয় সৌন্দর্য এটা দেখার যেই কাস্টিজম ব্রাহ্মণরা প্রমোট করতো, তো হিসাব মতো কিন্তু শত্রুর শত্রু বন্ধু হওয়া উচিত।
যে সেই ব্রাহ্মণদেরকেই তো, হিন্দুদেরকেই তো বেশিরভাগ ক্ষেত্রে সরিয়ে দেওয়া হচ্ছে। শিখদের আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস হলো তারা মূর্তি পূজারী নয়, তারা sannays বা এই বিষয়টিকে নেয় না, তারা একদম টিপিক্যালি তারা গৃহস্থই হবে, তাদের ভাবনা চিন্তা, তাদের মধ্যে একটা সুন্দর মানবিকভাবে জীবনটি কাটাতে হবে। ফলে ব্রাহ্মণদের এই যে ধর্মান্তরণ হচ্ছে তাতে বিশেষ কিছু নয়, কিন্তু গুরুর সৌন্দর্য এটাই যে তারা হিংসাকে হিংসার মতোই দেখে, সেখানে তাদের নিজের পার্সোনাল ইস্যু থাকে না। তো ওই সময় এটা ঠেকানো খুব দরকার ছিল, যেই জন্য গুরু গোবিন্দ সিং শস্ত্র উঠিয়ে নিলেন শাস্ত্র রেখে। ভাবার বিষয়, কিন্তু গুরু গোবিন্দ সিংয়ের জীবনকে যদি একজন শস্ত্রধারী হিসাবে শুধুমাত্র না দেখে গ্রন্থ সাহেবের মধ্যে দিয়ে যাওয়া হয় বা অন্যভাবে দেখা হয়, তাহলে কিন্তু ইনি একজন উপলব্ধিবান পুরুষ হিসাবে এনার বাণী বারংবার পাবো। কিন্তু মাথায় রাখুন, যিনি সকালে শস্ত্র ধরেন তিনি কিন্তু সন্ধ্যাবেলায় তরোয়াল মোছেন না শুধুমাত্র। শিখদের হাতে জপের মালাও থাকতো। ফলে একদিকে তাদের জীবনের বাহ্যিক দিক, যেখানে তাদেরকে সময়ের প্রেক্ষিতে যথাযথভাবে শস্ত্র ধারণ করতে হচ্ছে, গুরু নানকের সময়ের প্রয়োজন ছিল না। গুরু বা ট্রু সেন্সে সাধক সে ব্যক্তি যে ব্যক্তি নিজের হাতে যতখানি প্রকৃতি আছে তাকে সেধে ফেলেছে। বুঝতে পারছেন আমাদের হাতে কত কম আছে আর কতটা বেশি দায়িত্ব আছে, এইখানেই মাত্র পার্থক্য। আপনি আপনার সত্তার সাথে কিছু করতে পারেন না, সত্তা সত্তার মতোই থাকে। আপনি এই বিরাট প্রকৃতির সাথে কিছু করতে পারেন না, কিন্তু বিইং আ পার্ট অফ প্রকৃতি আপনি কিছু করতে পারেন। কৃষ্ণ অর্জুনকে ওইটুকুনি করতে পারে। অর্জুন, ওটা তুমি করো, তোমার সামনে এই পাওয়ার অফ, আমরা বলি না পাওয়ার অফ নাও, এই সময় প্রেজেন্স, এই সময় প্রেজেন্স মানে কি? আপনার হাতে কি আছে? আপনি এখন গরমকাল বানিয়ে দিতে পারবেন না, আপনি চাইলেই এক্ষুনি মালতী ফুল ফোটাতে পারবেন না, কিন্তু আপনি গাঁদা ফুলের গাছটায় জল দিতে পারবেন, এবং আপনার বুদ্ধি বলছে এই সময় দেওয়া উচিত, আপনি এটা করুন। এই যে করা, এইখানেই কিন্তু একজন সাধক এবং গুরুর যাত্রা, বা একজন ব্যক্তি তার পূর্ণতার যাত্রা। ধ্যান কখন কাজে লাগে, তাই না? ধ্যান শুধুমাত্র আপনার হাতে কতখানি প্রকৃতি আছে এটাকে দেখার কাজে লাগে। আমরা বলি আত্মার ধ্যান করো। আত্মার ধ্যান কি করবেন? আত্মাই তো ধ্যান করে, আত্মাই অধ্যান করে, আত্মাই জ্ঞানী সেজেছে, আত্মাই অজ্ঞানী সেজেছে, সব তো সেই সেজেছে, ঘুরে কি ধ্যান করবে? মানে কেউ রাম সেজেছে, তার নাম স্বপন, বলছে এবার রাম সেজে তুমি স্বপনের ধ্যান করো। তুমি তো স্বপনই ছিলে, স্বপনই আছো, রাম সেজেছো, তুমি রাম সেজে আবার স্বপনের ধ্যান কেন করতে যাবে?
অষ্টাবক্র এইভাবে কথাটা বলেন, তুমি সাজতে গেলে কেন, বেটার তুমি সাজ খুলে ফেলো, অথবা আরো সুন্দর সাজের মধ্যেই তুমি জানো তুমি স্বপন। আমি রামচন্দ্র সাজছি, রাবণের সাথে যুদ্ধ করছি, আমি সীতার সাথে বসে আছি, কিন্তু স্টিল I am Swapan. ঠিক আছে? ধ্যান শুধুমাত্র যেই প্রকৃতি আপনার হাতে আছে, হ্যাঁ, তার উপরে লাগাতে হয়। ওই উনি যেটা বলছিলেন, একই বিবেক বলে, একই বিবেক বলে যে আমার হাতে যা আছে, পার্সনের হাতে যা আছে, as a part of universe সে কি করতে পারে। ফলে gurunanak বা যে কোনো guru, সদ্গুরু একটা কি, তাই তারা প্রত্যেকে তাদের সাক্ষিত্বে বা তাদের সত্তায় আছে, ঠিক আছে। ত্রিভুবনে উনি কিছু করে দিতে পারবেন না, কারণ প্রকৃতি সবকিছু কন্ট্রোল করা যায় না। তার সামনে কি আছে? গুরু নানকের সামনে কিছু লোক শিখতে চায়, বুঝতে চায়, তারা বসেছিল, ঠিক উনি সেটাকে অ্যাড্রেস করছেন। গুরু গোবিন্দ সিং এর সামনে এমন কিছু এলিমেন্ট ছিল যেই এলিমেন্টগুলো বিশৃঙ্খলা ক্রিয়েট করছে এবং উনি কিছু করতে পারেন। বুঝে যাচ্ছে? যখন নিজেকে ইউনিভার্সাল দেখা হয়, বিরাট দেখা যায়, যেমন আমরা নিজেদেরকে পুরো শরীর মনে করি, আমরা এই পুরো শরীরটা আমাদের, পাটাও আমাদের, হাতটাও আমাদের, আমাদের তো। এইবারে যদি এখানে কোনো ক্যান্সার সেল গ্রো করে, তাকে আমরা ট্রিটমেন্ট করি, আমরা সেই ক্যান্সার সেলগুলোকে নষ্ট করতে চেষ্টা করি, কিন্তু উইথ লাভই তো করি, জীবনের পক্ষেই তো করি, বিপক্ষে তো নয়। আপনার মধ্যে যখন কোনো ভাইরাস অ্যাটাক করে, আপনি অ্যান্টিবায়োটিক কোনো রকমের গ্রহণ করছেন, আপনি তো হত্যাই করছেন। কিন্তু মূল বিষয় কি, আপনি আপনার সত্তাতেই আছেন। আপনি দেখছেন এই বিরাট দেহের জন্য, এই বিরাট সত্তার জন্য আমি কি করতে পারি। আপনি কি ক্যান্সার কন্ট্রোল করে দিতে পারেন? না, আপনার হাতে আছে, আপনি ট্রিটমেন্ট করতে পারেন, আপনি ক্যান্সারকে তাড়াতে পারেন না। ফলে এখানে ইগো নেই। ইগো কাকে বলে? আমি করে দেব। একজন আত্মজ্ঞানী সে করে দেয় না, সে শুধু করে। তার মধ্যে সংকল্প ওঠে না, তার মধ্যে অ্যাপ্রোচ ওঠে, রেসপন্স ওঠে স্বাভাবিকভাবে। তাদের মধ্যে কোনো উদ্দেশ্য থাকে না। গুরু gobindsingh দেখছেন যে আমি এই মুহূর্তে পৃথিবীর এই ভূখণ্ডে দাঁড়িয়ে আছি, এই পুরো ভূখণ্ড স্বদেশ ভুবনত্রয়ম ত্রিভুবন আমার, অ্যাজ এ পার্সন আমার হাত এত দূর যায়, আমার সংস্কার, আমার বুদ্ধি, আমার বিবেক আমাকে এই বোঝাচ্ছে in the light of আমার উইটনেসিং, দেখি আমি কি করতে পারি। আমাদের প্রত্যেককে ওইটা করতে হয়। এই জন্য আমি বলে থাকি, আপনার জ্ঞান বা বুদ্ধির সাথে বেইমানি করবেন না। আপনি কোনো ফলাফল চাওয়া মানে নিজেকেই জগতের অধীশ্বর মনে করা। আমি করে দেব। আপনি আকাশ নন যে বৃষ্টি করে দেবেন, তাই না? আপনি মেঘের খণ্ড নয় বৃষ্টি করে দিতে পারেন, আপনি কাষ্ঠখণ্ড নয় আগুন জ্বালিয়ে দিতে পারেন, কিন্তু আপনি দেশলাই ধরাতে পারেন, আপনি এক বালতি জল নিয়ে আসতে পারেন, এটা আপনার হাতে আছে, ঠিক আছে? তো সংকল্প তাকে বলে যখন আমরা বলি আমরা জীবন বদলে ছেড়ে দেব, বুঝে যাচ্ছে? ওখানে ভবিষ্যতের অনুসন্ধান হয়, অতীতের খোঁজ হয়, আমি কি কি করেছিলাম, আমি কি কি করতে পারি। কিন্তু একজন আত্মজ্ঞানী ব্যক্তি বা একজন ট্রু সেন্সের সাধক, সে দেখে আমি এখন এই মুহূর্তে, যা গুরু gobindsingh বলছেন, কি করতে পারি। এর মধ্যে এক হাম্বলনেস আছে, এর মধ্যে এক ক্লিয়ার কাট লুক আছে, এই ত্রিভুবন আমার, কারণ it is me. যেমন রমন মহর্ষি বলে, আমি মাত্র এক্সিস্ট করে, I exist করে, আমি এক্সিস্ট করছি, আমারই শরীর, আমার শরীরে কোথাও রোগ হয়েছে, তাহলে আমার মেডিকেলের যে জ্ঞান বুদ্ধি, আমার হাতের যে ফিন্যান্স, আমার হাতের যতটুকুনি আছে, আমি ততটুকু করে এই শরীরের ট্রিটমেন্ট করতে পারি, আমি এইটুকুনি করব। জ্ঞানী কখনো বলবেন আমি জগৎকে বদলে ছেড়ে দেবো, জ্ঞানী বলবে এটা আমার পক্ষে সম্ভব, আমি আমার যা যা করার করব। তো বোঝা যাচ্ছে যাকে আমরা হিংসা বলছি, হিংসা তখন হয় যখন আমার থেকে কিছু আলাদা হয়। আমি বলি কি, ক্যান্সার সেল আমার থেকে আলাদা, কেটে ফেলে দিলেই হয়। একজন বলছে না যে হৃদয় খুলে দেখাও, তো হৃদয়টা খুলে নিয়ে চলে এলো, তা তো নয়। আমারই তো, আমার হৃদয় আমার কাছেই থাকবে, আমার অনুভব আমার কাছেই থাকবে, তো এই ত্রিভুবন আমারই থাকবে। কিন্তু এই সময়ের আমার জ্ঞান বুদ্ধির অ্যাপ্রোচ বলছে এইভাবে অ্যাড্রেস করতে হয়। তাহলে কে ব্যক্তি বেশি অথেন্টিক? যে নিজের অনুভবের সাথে সৎ থাকে। আপনার অনুভব আপনাকে যতক্ষণ না বলছে, আপনার সো কল্ড বায়াসড বিবেক বুদ্ধিও আপনাকে যতক্ষণ যা বলছে তার সাথে চলুন, এটাই আপনি করতে পারেন না হাইয়েস্ট। তার সাথে এটাও মাথার মিথ্যাচারীকে যে ওর সাথে ন্যায় করছে না। সেই জন্য কেউ জানে না তার শাস্তি হয় না, কেউ জেনে করে না তাকে শাস্তি বলে, জানে না তাহলে ক্ষমা হয়। ও তুমি জানতে না এখানে এটা করার, প্রকৃতি ক্ষমা করে, এটা প্রকৃতির নিয়ম। জানতো না, ছোট বয়সে আমি জানতাম না, তাই বলে যে প্রারব্ধ, এটা তোমার হাত নেই, তোমাকে দোষী বলা হবে না। তোমার একটা পা নেই, তোমাকে দোষী বলা হয় না। জন্ম থেকে কেউ বিকলাঙ্গ, তাকে দোষী বলা হয় না। তার প্রতি করুণার ভাব রাখা হয়, তার প্রতি ক্ষমার ভাব রাখা হয়। ও কি করে করবে, ওর পা হয়তো ঠিক ঠিক পুষ্ট হয়নি, ও কি করে ছুটবে? আমাদের কখনো তার উপরে শাস্তির মনোভাব আসে না। কিন্তু কারোর পা ছিল, সে হেঁটে যেতে পারত এবং সে শিক্ষিত ছিল, সে সমস্যাগুলি বুঝতো অথচ করলো না, এই ব্যক্তির উপরে আমাদের ক্রোধ আসে। প্রকৃতি যে আমাদের, আমরাই তো প্রকৃতি, আমাদের যেমন আর বাইরেও তেমন, বিরাট প্রকৃতিও তেমন। যখনই এই প্রকৃতিতে অ্যাজ এ পার্ট অফ প্রকৃতি, প্রথম বিষয় মাথায় রাখতে হবে, একটা একদম কেন্দ্রীয় বিষয়, আমি জিস্টাপ করছি, অনেকটা ছড়িয়ে ফেলা হলো বিষয়টা। জিস্টাপ কি? আত্মায় সাক্ষীত্বে আমরা সবাই সমান, এখানে কিচ্ছু করার নেই। প্রকৃতিতে আমরা হেল্পলেস, কারণ বিরাট প্রকৃতি আমাদেরকে গঠন করছে। কিন্তু একটাই সূত্র আছে, বিং আ পার্ট অফ প্রকৃতি, প্রকৃতির অংশ হিসাবে, এই অংশটি হলো মুখ্য কিওয়ার্ড। আমি কখনো কখনো আমাদের একটা কোটেশনসে বলেছি, আমাদের ব্রহ্মচারীটা কখনো জিজ্ঞেস করতে আমি বলেছি, দেখো সংকল্প ব্যক্তি হিসাবে করো না, তুমি কিচ্ছু করতে পারবে না। তুমি বৃষ্টি করতে পারবে, তুমি সংকল্প করো এমন, একেই কৃষ্ণ কর্তা বলে, তুমি করতে পারবে, এক বালতি জল তুমি বইতে পারবে। তাহলে অ্যাজ এ পার্ট অফ প্রকৃতি আমি আমার অবদান রাখতে পারি। আমরা চাই সব বদলে ফেলতে, নিজেদের অ্যাকর্ডিং জগৎকে করতে, একে কর্তা বলে। প্রাজ্ঞ ব্যক্তি অ্যাকর্ডিংলি জগৎকে করে না, অ্যাকর্ডিং হিমসেলফ, নিজেকে সেলফকে সে অ্যাকর্ডিং করে, আমার কি অবদান থাকতে পারে। আর এইখানেই সংস্কার, সংস্কারিত হওয়া, সংযম, ন্যায়, যা কিছু সৌন্দর্য, ব্রহ্মচর্য বলুন, আপনার ফিজিক্যাল যাবতীয় গঠন, মানসিক যাবতীয় গঠন, সব কিছু চলে আসে। পুরো সাধনা, পুরো চেষ্টা এই অংশটুকুতে, বিং আ পার্ট অফ প্রকৃতি আপনি কি করতে পারেন, বুঝে যাচ্ছে? আর ধ্যান এখানেই লাগে। দেখুন শিখদের মধ্যে যে ধ্যানের অভাব হয়ে গেল, এক্সপ্রেশন বদলে গেল। gurunanak এর যে এক্সপ্রেশন, গুরু গোবিন্দ সিং এর তা এক্সপ্রেশন নয়। ত্যাগ বাহাদুর অব্দি কিছুটা ওই এক্সপ্রেশন, আমি আমার ধর্ম ছাড়বো না, আমি মাথা দিয়ে দিলাম, কিন্তু মাথা কেটে দেওয়া, মাথা শুধু বিকানো নয়। যেমন গুরু গোবিন্দ সিং বললেন, আমি মাথা ঝোঁকাতেও পারি, মাথা কাটতেও পারি। এই এক্সপ্রেশন কোর্টও বুঝলো না, কি করে ধরবে এই জিনিসটা? এই জন্য ধ্যান দরকার। যেই আন্ডারস্ট্যান্ডিংটা গ্রন্থ সাহেবের একদম শুরুতে gurunanak দেব দিচ্ছেন, সেই একই আন্ডারস্ট্যান্ডিং গুরু গোবিন্দ সিং জিও দিচ্ছেন। কিন্তু ওই যে প্রকৃতির অংশে আমি কি করতে পারি, এবং প্রকৃতি কি এই মুহূর্তের নির্মাণ। গুরু নানকের সময় প্রকৃতি এই মুহূর্তে যা নির্মাণ করেছিল, গুরু গোবিন্দ সিং এর সঙ্গে তা নির্মাণ হয়নি। তো অ্যাড্রেস the প্রকৃতি অ্যাজ এ পার্ট অফ প্রকৃতি দুজনেই করছে। গুরু নানকের সামনে কিছু জ্ঞানের শিকার বসে আছে, উনি বলছেন, উনি প্রকৃতিকে অ্যাড্রেস করছে অ্যাজ এ পার্ট। উনি বলছেন না জীবন বদলে দেবো, উনি বলছেন আমি এটা করতে পারি, আমার অনুভব এটা বলছে। গুরু গোবিন্দ সিং এর সামনে দাঁড়িয়ে দেখছেন আমি কি করতে পারি। উনি পুরো পর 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 পর, ওই সময় কিন্তু প্রকৃতির আবহাওয়া পরিবর্তন হয়ে গেছে, গুরু নানকজির হাওয়া নেই, এবং বিং আ পার্ট অফ প্রকৃতি গুরু গোবিন্দ সিংজি ওটা করতে পারতেন। এবং উনি ওনার প্রাণপাত সেটা অ্যাড্রেস করলেন। দেখুন না, সেনাবাহিনী তো ছিলই না, ভাইগুরু কি খালসা ভাইগুরু কি ফতেহ বলে উনি যে নেমে পড়লেন, ওনার দেহ মন ওনার অনুভব সব কিছুর সাথে যে ন্যায় করা যায় উনি সেটা করলেন। ঠিক আছে, ওনার মধ্যে ওই প্রকৃতি ছিল। এবং হিসাব মতো দেখুন, যুদ্ধকালীন স্থিতি ওয়ারিয়ারকে জন্ম দেয়, শান্ত দেশে সৈনিক জন্মায় না। পরিস্থিতি যখন অশান্ত, হ্যাঁ, তরঙ্গ সমুদ্রেই ওঠে, হ্যাঁ, ড্রেনে আপনি তরঙ্গ দেখবেন না। তো পুরো প্রকৃতি তখন যুদ্ধ দাবি করছে, বিং আ পার্ট অফ প্রকৃতি। গোবিন্দ সিংজি শস্ত্র তুলে নিলেন, উনি সেই প্রেমকেই শস্ত্র দিয়ে অ্যাড্রেস করছেন। তবু এটা মাথায় রাখতে হবে, ওনার হাতে যা আছে উনি তাই করেছেন। এই জন্যই কিন্তু ভারতবর্ষ আত্মবলিদান দিতে পেরেছে, এটা ভারত জানত। আমি কি করতে পারি প্রকৃতির অংশ হিসাবে, মমৈবাংশ জীবলোকে, এটা ভারত প্রথম থেকে অনুভব করত। ওই জন্য ভারত পৃথিবীকে বদলাতে যায়নি, নিজের মতো বানাতে যায়নি, ভারত অবদান রেখেছে। ভারতীয় রাজাদের এই আত্মজ্ঞানের অনুভব বা ভারতীয় দর্শনে আত্মভাব, তোমার নৈনম ছিন্দন্তি শস্ত্রাণি ভাবটি ছিল বলি ভারতীয়রা মাথা কাটাতে পিছপা হয়নি, মাথা বিলিয়ে দিয়েছে বারবার। হ্যাঁ, তো এই যে মাথা দিয়ে দেওয়া এবং মাথা নিয়ে নেওয়া, ঠিক আছে, এটি কিন্তু সেই আত্মজ্ঞানের স্তর বা ধ্যানের স্তর থেকে হতে পারে। কিন্তু ধ্যান যখন বিরহিত হয়ে যাবে তখনই আমরা gurunanak দেবের অ্যাপ্রোচ এবং গুরু গোবিন্দ সিংজির অ্যাপ্রোচের মধ্যে ভেদ দেখতে শুরু করব। কারণ ওই সূত্রটা কেটে গেছে, যেটা থেকে বোঝা যেত যে প্রকৃতি কি, প্রকৃতির অংশ কি, atma কি। বুঝে যাচ্ছে?